জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাটা কবে নেওয়া হবে এই বিষয়ে কিন্তু তোমরা অনেকেই জানতে চাচ্ছ। যেহেতু এই বছরে এমসিকিউ পদ্ধতিতে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এই ক্ষেত্রে দেখা গেছে তোমাদের একটা এখানে সিলেবাসের ব্যাপার স্যাপার রয়েছে, তোমাদের পরীক্ষা পদ্ধতির এই বিষয়ে অনেক কিছু মার্ক ডিস্ট্রিবিউশনের কিন্তু অনেক জানার বিষয় রয়েছে। এছাড়া তোমাদের ভর্তি পরীক্ষাটা এক্স্যাক্টলি কবে হচ্ছে এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আছে আজকের এই ভিডিওতে। তাই আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমাদের সকল ইনফরমেশন পেয়ে যাচ্ছ আজকের এই ভিডিও থেকে। তো চলো আমরা এখন পুরো বিষয়টি জানিয়ে দিচ্ছি। তো চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য। এছাড়া তোমাদের অনার্স ভর্তির যতগুলো কার্যক্রম রয়েছে সকল ধরনের আপ টু ডেট বা আপডেটগুলোকে পাওয়ার জন্য আমাদের যে ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus nu, সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেই চ্যানেলে কিন্তু তোমাদের অনার্স ভর্তির বা অনার্স ভর্তির পরীক্ষার জন্য তোমাদের কোন কোন সিলেবাস ফলো করতে হবে, তোমাদের কত মার্কের পরীক্ষা হবে, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন সহ এমনকি তোমাদের পরীক্ষা পদ্ধতি সহ সকল ইনফরমেশন কিন্তু আমাদের সেই চ্যানেলে পাবে। সেজন্য তোমরা আমাদের সেই চ্যানেলের সাথে কানেক্টেড হয়ে থাকো। তোমাদের সুবিধার্থে সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করে দেবো, তাহলে কিন্তু তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে তোমরা যেতে পারবে। ওকে, তো এখন আমরা এই পুরো বিষয়টি জেনে নেব তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হচ্ছে এই বিষয়টি। তো আমরা এখানে অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছি এমসিকিউ পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু যেই সময়টা এখানে নির্ধারণ করা হচ্ছে তার বিস্তারিত অংশ থেকে আমরা পুরো ইনফরমেশনটা পেয়ে যাব, সেজন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে হবে। এখানে আমরা একদম প্রথম দিকেই দেখতে পাচ্ছি, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এমনকি ডিগ্রি মান উন্নয়নে আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় এই বিষয়ে কিন্তু অধ্যাপক ASM Amanullah তার বিজ্ঞপ্তি কিন্তু তিনি বক্তব্যে ভর্তি পরীক্ষার বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার মাধ্যমেই তোমাদের ভর্তি করানো হবে। এক্ষেত্রে এই বিষয়ে কিন্তু আরও এখানে এসেছে সেই বিষয়ের যে পরীক্ষাটা আসলে নেওয়া হবে সেটা আসলে কোন মাধ্যমে হবে, লিখিত নাকি আসলে সেই এমসিকিউ পদ্ধতি বা বহুনির্বাচন পদ্ধতি রয়েছে সেটা। তো এখানে তারা যে বিষয়টা বলেছে, এখানে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে। এখানে তোমাদেরকে এমসিকিউতে নিলেও তোমাদেরকে এখানে লিখিত পরীক্ষাটা হচ্ছে না। এখানে তোমাদেরকে এখানে টোটাল মার্ক থাকতেছে 200, 200-র মধ্যে তোমাদেরকে একটি পরীক্ষার মাধ্যমে অর্থাৎ 100 মার্কের পরীক্ষা হবে। এটা হচ্ছে ভর্তি পরীক্ষা যেটাকে বলা হচ্ছে বহু নির্বাচনী, এমনকি এমসিকিউ যেই মাধ্যমে তোমার পরীক্ষা হবে এখানে তোমাদের মার্ক থাকবে 100 মার্ক। বাকি 100 মার্ক তাহলে কি কোন জায়গা থেকে নেওয়া হবে? বাকি 100 মার্ক নেওয়া হবে আসলে তোমাদের জিপিএ থেকে, এসএসসি এমনকি এইচএসসি যে জিপিএটা তোমাদের রয়েছে সেখান থেকে ডিভাইডেড করে 100 মার্কের একটা হিসাব করে সেখান থেকে অর্থাৎ জিপিএর একটা মার্ক নির্ধারণ করে তোমাদের ফলাফল নির্ধারণ করবে। এখানে তোমরা অনেকে জানতে চাইবে তাহলে এসএসসি এমনকি এইচএসসি থেকে কত জিপিএ তোমাদের লাগতেছে। এখানে তোমাদের এসএসসি থেকে 40% এমনকি এইচএসসি থেকে তোমাদের 60% মার্ক নিয়ে তোমাদের এই ফলাফলটা নির্ধারণ করবে। এমনকি তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে 100 মার্কের বহু নির্বাচনের মাধ্যমে সেই বিষয়ে কিন্তু ফলাফলের যে চূড়ান্ত তালিকা সেটা কিন্তু ফলাফল প্রকাশ করবে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে। আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আসবো ডিরেক্টলি তোমাদের যে ভর্তি পরীক্ষাটা কবে হচ্ছে এই বিষয়ে, সেই জন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে কিন্তু পুরো বিষয়ে তোমরা ইনফরমেশনটা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা একটা সূত্র জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়। তবে এই ব্যাপারে এখনও কোনো প্রকার সিদ্ধান্ত হয়নি। তো তোমাদেরকে এই বিষয়ে এখনও এক্স্যাক্ট একটা ডেট তোমাদেরকে এখন পর্যন্ত জানিয়েছে। তো এই বিষয়ে তোমরা অনেক জায়গা থেকে অনেক ধরনের মিসলিডিং বা মিস ইনফরমেশন পেয়েছো, তোমাদের ভর্তি পরীক্ষা এক্স্যাক্টলি ওই সময় গিয়ে হচ্ছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত এই বিষয়টি কোনো প্রকারে কিন্তু তোমাদের কোন সিলেবাসে, এমনকি কোন নিয়মে হচ্ছে, এমনকি কবে ভর্তি পরীক্ষা হবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো প্রকার নোটিশ কিংবা বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তারা কিন্তু যে বিষয় খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ে কিন্তু আসতে যাচ্ছে সিদ্ধান্ত, অর্থাৎ কোন নিয়মে কোন সিলেবাসে হবে, এমনকি ভর্তি পরীক্ষা কবে হবে এই বিষয়টি। তবে ধারণা করা যাচ্ছে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই বছর ভর্তি পরীক্ষাটা এখানে যেহেতু বলা যায় সরকারি বিশ্ববিদ্যালয় এমনকি গুচ্ছ বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে তাদের সাথে কিন্তু প্রতি বছরই কিন্তু দেখা গিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম আয়োজন করা থাকে। ঠিক সেইভাবে কিন্তু এই বছর তারা বলেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি গুচ্ছ ভর্তি পরীক্ষা যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের সাথে এই বছরও তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এখানে দেখতে পেয়ে যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এই বছরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় হবে মূলত ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই অনুষ্ঠিত হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে এই বছর 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সেটা কিন্তু ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো আর বেশি একটা সময় নেই, তো তোমাদেরকে এখনই প্রিপারেশনে নামতে হবে। তো কোন কোন বিষয় তোমরা পড়বে, কোন কোন সিলেবাসের আন্ডারে তোমাদের এই প্রিপারেশনটা নিবে বা তোমাদের পরীক্ষার যে প্রশ্নটা সেটা আসলে কোন জায়গা থেকে করা হবে এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশন জানাও। সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি তোমরা সহজে পেয়ে যাবে। আমাদের ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus nu, সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে কিন্তু সকল ইনফরমেশন পেয়ে যাবে, সেজন্য তোমরা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।